আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের কিছু নতুন জুতোর কালেকশন দেখাবো। এই জুতোগুলো নিলে ঠকবেন না, জিতবেন, তাই আমি দেখাবো। অনেক কিন্তু সুন্দর জুতো আছে, না দেখলে ভিডিওটা মিস করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই জুতোটা কিন্তু একরকম অস্থির, 10-এ এটাকে 7 দেওয়া যায়। তারপর এইটা 10-এ 6, মানে জুতোর কালারটা আমার অত পছন্দ না। তারপর আছে এটা দেখেন হোয়াইটে, এইটাকে 10-এর ভিতরে 9 দেওয়া যায় না, 8, 9 ভুল হয়ে যায়, 8। এই জুতোটা কিন্তু সুন্দর আছে, দেখেন ভালো করে। এই জুতোটা 8টা আপনারা নিতে পারেন, এটা নিতে পারেন। আর কোন জুতোটি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এই জুতোটাও কিন্তু আমাদের অস্থির লেগেছে। আর কোন জুতোটা নেবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবেন। এই জুতোটার দাম কিন্তু বেশি না, মাত্র 1350 টাকা। এত সুন্দর একটা জুতো পেয়ে যাচ্ছেন, এটা তো নেবেন। তো এই একটা আছে মেয়েদের ব্ল্যাক কালার, এটা 10-এ 9 দেওয়া যায়, জুতোটা সুন্দর। আর একটা আছে হোয়াইট কালার, এটা 10-এ দেওয়া যায় 8, এটাও সুন্দর। তারপর একটা আছে ভাই, এই জুতোটা ওই জায়গায় কী লেখা লাভ আনে ভাই, জুতোটা কিন্তু অস্থির। এই জুতোটা আপনার গার্লফ্রেন্ডকে গিফট করতে পারবেন, <laughs> তাহলে খুব ভালো হয়, বুঝছেন। মানে জুতোটা অনেক সুন্দর, এটাকে 10-এ 10ই দেওয়া যাবে, 10-এ 10।